অপরাহ্ন। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব সুভাষচন্দ্র বাদল। এই আয়োজনে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। উপস্থিত রয়েছেন
হ্যালো। হুম।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং জাতীয় প্রেস ক্লাবের সভাপতি জনাব ফরিদা ইয়াসমিন এমপি।
Untuk kamera Burharai সংকেত।
উপস্থিত রয়েছেন আমাদের
না না
তথ্য
হুম না।
পিআইডির প্রধান তথ্য কর্মকর্তা জনাব শাহিনুর মিয়া এবং সামনে আপনারা যারা বসে আছেন, আপনাদের সবাইকে, বিশেষ করে আপনারা সামনে যারা বসে আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে। এবং আজকে আপনারা সবাই এসেছেন একসঙ্গে, এটি আমাদের জন্য একটি গৌরবের, কেননা একসঙ্গে আমরা কাজটি সেরে ফেলতে পারছি।
হুম। হুম।
এই যে সাংবাদিক কল্যাণ ট্রাস্টটি গঠিত হয়েছে, আপনারা জানেন, এই কল্যাণ ট্রাস্টটি আমরা হয়তো এটির বাহক হিসেবে, এটির সহায়ক হিসেবে কাজ করছি, কিন্তু এই ট্রাস্টটি কিন্তু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মস্তিষ্ক প্রসূত একটি প্রতিষ্ঠান।
হুম।
আপনি এরকম করে ধরে রাখেন, আমাদের ছবি জীবনেও প্রচার করবে না, বুঝছেন?
যখন একটি সাংবাদিক কল্যাণ তহবিল ছিল, সেই তহবিলে যখন তখন টাকা দেওয়া হতো নব্বই লাখ, এক কোটি এরকম টাকা দেওয়া হতো প্রয়োজন।
আপনার কৌশলটা ঠিক আছে।
তখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বললেন যে আমি এটি স্থায়ী একটি রূপ দিয়ে যেতে চাই এবং এটি একটি ট্রাস্টি বোর্ড করে দিয়ে যেতে চাই, যাতে ভবিষ্যতে অন্য কোনো সরকার এলে তোমাদের কোনো সমস্যা যাতে না হয়। সেই যে মাননীয় প্রধানমন্ত্রী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই যে যাত্রা শুরু করলেন প্রতি বছর, এবং তিনি প্রায় সত্তর কোটি টাকা এখানে সিড মানি দিয়েছেন। এবং আপনারা জানেন যে করোনাকালীন সময়ে দশ কোটি টাকা একই সঙ্গে তিনি এখানে দিয়েছেন আমাদের সাংবাদিকদের সহযোগিতার জন্য। আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য একটি করতালি দেই, সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য একটি করতালি দেই। এবং আজকে সাংবাদিক যারা আছেন, আমরা আমাদের আমাদের অসহায়, অসচ্ছল এবং অসুস্থ যারা আছেন, আমরা সম্পূর্ণ নিরপেক্ষভাবে বিবেচনা সাপেক্ষে এই অনুদানের টাকাটি বা অনুদানের চেকটি দেওয়ার চেষ্টা করি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখছি, সেটি হলো মাননীয় মন্ত্রী মহোদয়, এর আগেও আপনাকে একবার বলেছিলাম, আপনার অফিসেও বলেছিলাম আমি, আমাদের কিডনি, আমাদের হার্ট এবং লিভার এবং ক্যান্সার পেশেন্ট বেড়ে যাচ্ছে, বিশেষ করে সাংবাদিকদের, কারণ এরা এত স্বল্প আয়ের মানুষ, অনেকে ঠিকভাবে খাবার মতো, মালিকরা যেহেতু বেতন দেয় না সঠিকভাবে, অধিকাংশ মালিক, হাতে গোনা কয়েকটি পত্রিকা ছাড়া, তো এরা নানা সমস্যা সংকটে ভুগছে। সেখানে যদি আপনি জানেন এবং আপনার সম্মতি আছে, এবং আমি আশা করছি এবারেই হয়তো হয়ে যাবে, তারপর আপনাকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি মাননীয় মন্ত্রী, যেহেতু আপনি ব্যস্ত থাকেন, সারাদিন নানা ধরনের অনুষ্ঠানের মধ্যে যুক্ত থাকেন, সরকারি কর্মকাণ্ডের মধ্যে যুক্ত থাকেন, জাস্ট স্মরণ করিয়ে দেয়া, এবং আপনার স্মৃতিশক্তি অত্যন্ত ভালো, সেটিও আমি বিনয়ের সঙ্গে আপনাকে জানাচ্ছি।
সেটি হলো যে এই জায়গায় যারা ক্যান্সারের পেশেন্ট তাদেরকে যদি কমপক্ষে পাঁচ লাখ টাকা দেয়া যায় তাহলে তাদের চিকিৎসাটা খুব সহজতর হয়। একই সঙ্গে কিডনির পেশেন্ট, হার্টের পেশেন্ট এবং লিভার সিরোসিস বা লিভারের সমস্যা যাদের হয় তাদেরও ন্যূনতম পাঁচ লক্ষ টাকা অনুদানের ব্যবস্থা রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মাননীয় মন্ত্রী। এবং আপনি যদি উদ্যোগ নেন এটি খুবই সহজতর হবে। এবং আমি জানি আপনি এখন পর্যন্ত আপনি নিজেকে, আপনাকেও আমরা সাংবাদিক মনে করি, কারণ আপনি বাংলাদেশে আমাদেরকে অনেক তথ্য আপনি বলেছেন, দিয়েছেন এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন, এবং সাংবাদিকদের সঙ্গে আপনার সাংঘাতিক রকমের সখ্য আছে। সেই জায়গাটিতে আমরা আপনার কাছে দাবি করতেই পারি এবং আমরা জানি যে আপনার মাধ্যমে আমরা নতুন দিগন্তের একটি পথরেখা পাবো, সেই পথরেখা আমরা এগিয়ে যাব। ধন্যবাদ মাননীয় মন্ত্রী, ধন্যবাদ বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টকে, এবং ধন্যবাদ আমার সহকর্মী বন্ধু যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
করোনাকালে মাননীয় প্রধানমন্ত্রী দেখলেন যে সারা বাংলাদেশ শাটডাউন এবং সাংবাদিকরা কলম ধরতে পারছে না। অনেক সাংবাদিক বা আমরাও ভয়ে ভীত সন্ত্রস্ত ছিলাম, ঘর থেকে কীভাবে বের বের হব। লকডাউনের সময় আমরা কেউই বের হই নাই। তো সেই সময় সাংবাদিকদের তো কলম না চললে বেতনও আসবে না। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী কতটা সাংবাদিক বান্ধব এবং অনুভূতিপ্রবণ যে তিনি একটা বিশাল অঙ্কের টাকা সাংবাদিকদের দিলেন, সেটা দশ কোটি টাকার একটা ফান্ড ছিল। এবং আমার জানা মতে পৃথিবীতে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে এই ধরনের সাংবাদিক সহায়তা হয়েছে কিনা আমার জানা নাই। তো এইটা অবশ্যই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সাংবাদিক ভাইয়েরা অবশ্যই নিশ্চয়ই কৃতজ্ঞ থাকবেন। আরেকটা বিষয়, আমি সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সভায় যখন আপনাদের বিষয় নিয়ে আলোচনা হয়, আমি দেখি যে সাংবাদিকদের অনেকেরই যে অনেক রোগ শোকে আক্রান্ত আছেন আপনারা, তখন আমরা এই মাননীয় মন্ত্রী তখন ফ্লুয়েন্টলি আসলে এই বিষয়গুলো অ্যাপ্রুভ করে দেন যে হ্যাঁ, এই টাকাটা দেওয়া প্রয়োজন আছে, এখানে দুই লাখ তিন লাখ বা সোহেল ভাই বলেছেন এই টাকাটা বাড়ানো উচিত। আমিও আপনার তার সাথে একমত পোষণ করছি যে এই ধরনের জটিল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে কি পরিমাণ টাকা জলের মতো বেরিয়ে যায় সেটা যার না হয় সে বোঝে না। একটা কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য কমপক্ষে বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা লাগে এবং ক্যান্সার আক্রান্ত রোগীর টাকা কিভাবে যায় এটার কোনো হিসেব থাকে না। সো বর্তমান অবস্থার প্রেক্ষিতে এই বিষয়গুলো বাড়ানোর প্রয়োজন এবং সব দিক মিলিয়ে আজকে যারা অনুদান এখান থেকে চেক মাননীয় মন্ত্রীর কাছ থেকে নেবেন তাদেরকে আমার শুভকামনা। আর এ ধরনের উদ্যোগগুলো, আরেকটা বিষয় হলো যে সত্তর কোটি টাকার যে প্রায় সত্তর কোটি টাকার যে সিড মানি, এই সিড মানিটাও কিন্তু বাড়ছে। এটা সরকার বা এই দপ্তর কল্যাণ ট্রাস্ট কিন্তু এটা ইয়ে করছে না, এটাকে রেখে দেওয়া হয়েছে এবং এটা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। এর থেকে চিন্তা করা হয়েছে, গত মিটিংয়ে একটা প্রস্তাব এসেছিল যে আপনাদের মেধাবী সন্তানদের খুব শীঘ্রই আপনাদের বৃত্তি দেওয়ার একটা ব্যবস্থা অলরেডি সিদ্ধান্ত হয়েছে এবং এটা অচিরেই কার্যকর হবে বলে আমার জানা আছে। আর এটা হলো কল্যাণ ট্রাস্ট এখন একটা স্ট্রাকচারে দাঁড়িয়েছে, এটাও মাননীয় প্রধানমন্ত্রীর অবদান। এবং মাননীয় মন্ত্রী তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে আপনারা জানেন যে কল্যাণ ট্রাস্টের এখানে একটা চমৎকার অফিস হয়েছে এবং এই কর্মকর্তারা তাদের লোকবল সহ এখানে কিন্তু খুব সুন্দর একটা অফিসে এখন আপনাদের জন্য কাজ করতে পারছেন, আপনাদের সেবায় কাজ করতে পারছেন। আমি আর কথা বাড়াই না, মাননীয় মন্ত্রী কথা বলবেন, আমরা শুনবো, অন্যান্য বক্তারা কথা বলবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, করে শেষ করছি। জয় বাংলা।
পুঙ্খানুপুঙ্খ একটু চেক করে যে তাদের প্রয়োজন, ওই বিষয়টা একটু মাথায় রাখলে আমার মনে হয় যে তাদের উপকার হয়, যে চিকিৎসাটা করতে পারে। নাহলে অল্প টাকায় আসলে কিছুই হয় না, বা দুই তিন লাখ টাকায় হয় না, তারপরেও কিছুটা আগায়। আমি সেটা একটু বাড়ানোর জন্য অনুরোধ করবো। এখানে ট্রাস্টি বোর্ডের মেম্বার আছেন, এমডি আছেন, মাননীয় মন্ত্রী আছেন, তো এইটুকু একটু খেয়াল রাখবেন। আর সবাই এটাকে মাননীয় প্রধানমন্ত্রী আশীর্বাদ হিসেবে গ্রহণ করবেন। এবং আমরা সাংবাদিকরা খুবই গর্বিত যে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় আমাদের সঙ্গে আছেন। এটি আমাদের মাথায় রেখে আমাদের চলা উচিত। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছে, নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, আমরা যেন সবাই সেই কাজের অংশীদার হয়ে তাকে সহায়তা করি। অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি সাংবাদিক কল্যাণ ট্রাস্টকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। চেক বিতরণ অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি মাননীয় মন্ত্রী ডক্টর এম এ আরাফাত, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং সাংবাদিকদের অত্যন্ত প্রিয়জন। উপস্থিত আছেন সভাপতি হিসেবে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের এমডি সুভাষচন্দ্র বাদল, আরও আছেন পিআইডির প্রধান তথ্য কর্মকর্তা শাহিনুর মিয়া, এবং সামনে আছেন আমাদের কাশেম হুমায়ুন, আমাদের প্রিয় কাশেম ভাই, যিনি সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বোর্ডের মেম্বার। আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সোহেল হায়দার চৌধুরী এবং আরও যারা সামনে উপস্থিত আছেন। সঞ্চালনা করছেন কবির কবির হোসেন, সাংবাদিক কল্যাণ ট্রাস্টের কর্মকর্তা। সামনে যারা আছেন সুধীজন, আমার সাংবাদিক সহকর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা।
এই সাংবাদিক কল্যাণ ট্রাস্টে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নিজের একেবারে যেটি সোহেল হায়দার বলছে তার ব্রেন চাইল্ড বলা যায়, তিনি চিন্তা করেছেন যে সাংবাদিকদের জন্য কিছু করা। তার আগের কথা যদি আমরা চিন্তা করি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন সাংবাদিক বান্ধব মানুষ ছিলেন। তিনি ইত্তেফাকের সঙ্গে জড়িত ছিলেন শুরুতেই, কর্মজীবনের শুরুতে, এবং তিনি সবসময় অন্যান্য প্রফেশনের সাথে সাথে সাংবাদিকদের কল্যাণের কথাও ভেবেছেন। এবং তিনি কিন্তু সাংবাদিকদের সুযোগ সুবিধা বৃদ্ধির চেষ্টা উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু যেহেতু একটি ঘাতক চক্র এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের ফলে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু এবং সপরিবারে বঙ্গবন্ধুর পরিবার সেদিন চরম নির্মমতার শিকার হয়ে হয়েছিল। এটি আমাদের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। আজকের এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এদেশে তিরিশ লাখ শহীদ, যাদের আত্মত্যাগ, যাদের রক্তের আমাদের এই বাংলাদেশ। আমি জাতীয় চার নেতাকে স্মরণ করি এবং স্মরণ করি পনেরোই আগস্টের সেই সকল শহীদদের। আমরা কিন্তু বারবার যখনই যে কথাই বলতে যাই, যে কাজই আমরা শুরু করতে যাই, আমাদের কিন্তু বারবার ফিরে আসতে হয় সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে। কারণ তিনি একটি বাংলাদেশ দিয়েছিলেন এবং বাংলাদেশে স্বাধীনতার পর মাত্র সাড়ে তিন বছরে তিনি প্রত্যেকটা সেক্টরে কাজ করেছেন, প্রত্যেকটা সেক্টরে তিনি নীতিমালা তৈরি করেছেন এবং সবচেয়ে বাহাত্তর সালে যে সংবিধানটি করেছিলেন সেখানেও কিন্তু সমস্ত যে নারী পুরুষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সমতার কথা বলেছেন এবং তিনি তার সাড়ে তিন বছরে যে যতগুলো নীতিমালা করেছেন, যত উদ্যোগ নিয়েছেন, সব কিছু কিন্তু একটি সোনার বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে তার সমস্ত পরিকল্পনা, তার কাজ। তারপরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে দেখি যে যিনি প্রত্যেকের কথা চিন্তা করেছেন, চিন্তা করে যাচ্ছেন এবং তিনি তার উন্নয়নের মূল কথাই হলো বাদ পড়বে না কেউ, সকলকে নিয়ে উন্নয়ন, সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে উন্নয়ন, সকল ধর্ম মত মানুষকে নিয়ে উন্নয়ন, এবং তিনি কিন্তু তার সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমরা তার ডিজিটাল বাংলাদেশের কথা জানি, যেই বাংলাদেশ তিনি স্বপ্ন দেখেছিলেন যে ডিজিটাল বাংলাদেশ হবে এবং সেই ডিজিটাল বাংলাদেশ বাস্তব হয়েছে। এখন তিনি স্বপ্ন দেখছেন এবং মানুষকে, বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন যে একটি স্মার্ট বাংলাদেশ হবে। এবং এই স্মার্ট বাংলাদেশ করতে হলে তিনি যেমন স্মার্ট ইকোনমির কথা বলছেন, স্মার্ট নাগরিকের কথা বলছেন, স্মার্ট অর্থনীতির কথা বলছেন, স্মার্ট সোসাইটির কথা বলছেন, তিনি কিন্তু সেই সঙ্গে চিন্তা করছেন যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে নানানভাবে সুযোগ সুবিধা দিয়ে কিভাবে এগিয়ে আনা যায়, নানান ক্ষেত্রে ধর্ম বর্ণ সব যদি আমরা বলি নির্বিশেষে এবং পেশা নির্বিশেষে, সেইভাবে আমরা মনে করতে আমরা জানি যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী সাংবাদিকদের কল্যাণে তিনি একটি ট্রাস্ট গঠন করেছেন, যেটি সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। দুই হাজার চোদ্দো সালে এই আইনটি তিনি করেছেন যে সাংবাদিকদের একটা কাঠামোর মধ্যে তাদেরকে সহায়তা দেওয়া এবং সেটি হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী কিছু অর্থ সরবরাহ অর্থ দেওয়া অথবা তার চিকিৎসার জন্য সহায়তা দেওয়া, এই কাজগুলো। এবং তিনি যতগুলো মিডিয়া তৈরি মানে অনুমোদন দিয়েছেন, আমরা যদি বলি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, এই সবগুলো কিন্তু সাংবাদিকদের সাংবাদিকরা যাতে কাজ করে তিনি তাদের জীবিকা নির্বাহ করতে পারেন, তাদের কাজের সুযোগ তৈরি হয়। এই কথাটা তিনি কিন্তু বারবার বলেন যে আমি এতগুলো মিডিয়া কিন্তু অনুমোদন কেন দিয়েছি, যাতে সবার কাজের একটা সুযোগ তৈরি হয়, সবাই স্বাধীনভাবে কাজ করতে পারে। আমরা অনেক সময় শুনি যে মত প্রকাশের স্বাধীনতা নাই, আমরা কিন্তু সেখানে কিন্তু কাজের বেলা কিন্তু দেখছি না। টকশোগুলো হচ্ছে অনবরত সবাই কিন্তু কথা বলছে, সেখানে কিন্তু কোনো এডিট হচ্ছে না, কোনো রকম বাধা নিষেধ নাই। তো পত্রপত্রিকা যে যার মতো লিখছে, এই যে সংবাদপত্রের স্বাধীনতার কথা আমরা বলি, আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার হাত ধরেই সেটি এগিয়ে যাচ্ছে। এবং আজকে যে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যে মাননীয় মন্ত্রী, তিনি অত্যন্ত গণমুখী একজন মানুষ। তিনি চান যে যেটা আমরা বলি যে মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা, সে ব্যাপারে তিনি সোচ্চার, তিনি সবসময় সেটি বলছেন। এবং যে কথাটা আমরা সবাই বলি যে মত প্রকাশের স্বাধীনতা মানে এই নয় যে আমরা যা খুশি তাই করব, সেখানে কিন্তু দায়িত্বশীলতার বিষয়টি আসে। অতএব আমরা এখানে যেহেতু সাংবাদিকরা আছেন, আমরা যাই লিখি যাই বলি, আমাদের কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে, আমার স্বাধীনতা মানে আমি যা ইচ্ছা তাই নয়। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু আজকের অনুষ্ঠানটি শুধু চেক বিতরণের বিষয়। আমি আবারও বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী যেইভাবে অন্য পেশার মানুষের কথা চিন্তা করেছেন, সাংবাদিকদের কিন্তু তিনি বাদ দেননি। করোনাকালে তার যে সহায়তার কথা, তো করোনাকালে তিনি সব সাংবাদিকদের কথা চিন্তা করেছেন, সবার জন্য তিনি আর্থিক সহায়তার বিষয়টি কল্যাণ ট্রাস্টের মাধ্যমে নিশ্চিত করেছেন। যাদের প্রয়োজন তারাই পাচ্ছে, দশ হাজার টাকা করেও দেওয়া হচ্ছে, মানে গণহারে যে সবাই যারা চাই চাইবে তারাই পাচ্ছে, সেভাবে দেওয়া হচ্ছে। এবং আমি আর একটু স্মরণ করতে চাই যে করোনার সময় জাতীয় প্রেস ক্লাবেও তিনি আমাদের সহায়তা করেছেন। একটা জাতীয় প্রেস ক্লাব একটি ক্লাব, তিনি তখন সেখানেও পঞ্চাশ লাখ টাকা দিয়েছেন, যে যেহেতু করোনায় সব কিছু বন্ধ ছিল, সব মানে আমাদের খুব অবস্থা খারাপ ছিল, সেটা তিনি চিন্তা করে কিন্তু সহায়তা দিয়েছেন। তো তিনি প্রত্যেকটা বিষয় কিন্তু তার মাথায় থাকে এবং তিনি সবার পাশে আছেন। তো আজকে বলবো যে চেকটা হয়তো অনেক কারো হয়তো প্রয়োজনের চাহিদা অনু মানে চাহিদা অনুযায়ী কম হতে পারে, কিন্তু এটা হলো প্রধানমন্ত্রীর একটি আশীর্বাদ, মানে প্রধানমন্ত্রী যে তার কথা চিন্তা করেছেন, তাদের কথা চিন্তা করেছেন, সেই আশীর্বাদটুকু মেনে নেওয়াই ভালো, নিয়েই আমাদের মনে হয় এটা গ্রহণ করা উচিত। আর একটি কথা আমি সোহেল আজাদের সাথেই সুর মিলেই বলতে চাই, এবং এখানে শাহিনুর মিয়া আমাদের ভাই, উনিও বলছেন যে যারা কঠিন রোগে আক্রান্ত, দুরারোগ্য ক্যান্সার, হার্টের পেশেন্ট বা কিডনি আক্রান্ত, এদের জন্য যে যে টাকাটা দেওয়া হয় এটা খুবই কম, কোনো কাজেই লাগে না। এটা হয়তো খামাখাই মানে মনে হচ্ছে যে এই টাকাটা বাড়িয়ে অন্য।